অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে ফ্যাসিবাদের দোসররা দেশে বিদেশে নানা ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের সদস্য সচিব ও বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি Chowdhury. যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় তিনি আরও বলেন, পতিত সরকারের দোসরদের অন্তর্বর্তী সরকারের চারপাশে বসিয়ে রেখে সংস্কার সম্ভব নয়। প্রশাসনে এখনও শেখ হাসিনা দোসররা গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করছে অভিযোগ করে কাদের গনি বলেন, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে তাকে অবশ্যই বিপ্লবের চেতনা ধারণ করে কাজ করতে হবে।
আমরা এই সরকারের কাছে আহ্বান জানাবো, ছাত্রদের রক্তের উপর দিয়ে, গণমানুষের রক্তের উপর দিয়ে আপনারা আজকে ক্ষমতায় এসেছেন রক্তের বিনিময়ে। যার রক্ত ঝরিয়েছে, আমার শিশুদেরকে হত্যা করেছে, গণতন্ত্র হত্যা করেছে, ভোটাধিকার কেড়ে নিয়েছে, মানবাধিকার কেড়ে নিয়েছে, সেই ফ্যাসিস্টদেরকে দেশে থাকলে বিচার করুন, দেশের বাইরে থাকলে সেখান থেকে ধরে এনে বিচারের ব্যবস্থা করুন।